Hello my dear Arik, আসসালামু আলাইকুম। Kpop TV Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। জেনি এবং kai দুজনই kpop ইন্ডাস্ট্রির সবচেয়ে জনপ্রিয় ও আলোচিত তারকা। একজন ব্ল্যাকপিঙ্কের জেনি, যার পুরো নাম জেনি কিম, উনিশশো ছিয়ানব্বই সালে জন্মগ্রহণ করেন দক্ষিণ কোরিয়ায়। অন্যদিকে কাইয়ের প্রকৃত নাম কিম জং ইন, যিনি এক্সোর প্রধান নৃত্যশিল্পী হিসেবে পরিচিত। জন্ম উনিশশো চুরানব্বই সালে। এই দুই তারকার সম্পর্ক দু হাজার আঠারো সালের শেষ দিক থেকে কোরিয়ান মিডিয়া এবং ভক্তদের মধ্যে অন্যতম আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। জেনি ও kai প্রথমবার একসঙ্গে দেখা করেছিলেন প্যারিস ফ্যাশন উইক দু হাজার আঠারোতে। যদিও দুজনই আলাদাভাবে ফ্যাশন ব্র্যান্ডের মুখ হিসেবে আমন্ত্রিত ছিলেন, জেনি শানেলের জন্য আর kai গুচির জন্য। তবে এই সফরে তাদের মধ্যকার ঘনিষ্ঠতা শুরু হয় বলে গুঞ্জন ছড়ায়। অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত Dispatch নামক দক্ষিণ কোরিয়ার একটি বিখ্যাত সংবাদ মাধ্যম ধীরে ধীরে তাদের গোপন ডেটিংয়ের প্রমাণ জড়ো করে। অনেক অনুরাগী দেখেন যে একই দিনে দুজন ইনস্টাগ্রামে আইফেল টাওয়ারের ছবি আপলোড করেন, যদিও আলাদাভাবে, কিন্তু ব্যাকগ্রাউন্ড এবং টাইম ম্যাচিং মিলিয়ে অনেকেই ধরে নেন তারা একসঙ্গে ছিলেন। তখন থেকে JenKai ভক্তদের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। দু হাজার আঠারো সালের নভেম্বর মাসে কাইকে ব্ল্যাকপিঙ্কের ডর্ম থেকে জেনিকে গাড়িতে তুলতে দেখা যায় এবং তারা রাতের বেলা হানুল পার্কে ডেট করেন বলে জানানো হয়। Dispatch আরও রিপোর্ট করে যে নভেম্বরের শেষ দিকে ডিসেম্বরের শুরুতে kai হাওয়াই থেকে ফিরে আসার পর সর্বপ্রথম যার সাথে দেখা করেছিলেন সে ছিলেন জেনি। এসব ঘটনা গোপনে ঘটলেও Dispatch তাদের প্রাইভেট মুহূর্তের ছবি তুলে রাখে। দু হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি Dispatch বরাবরের মতোই নতুন বছরের প্রথম দিনে একটি সেলিব্রিটি দম্পতির খবর ফাঁস করে দেয়। এবার তারা প্রকাশ করে kai ও জেনির একাধিক ছবি এবং ডেটিংয়ের তথ্য। ভক্তরা যখন একদিকে আনন্দে উত্তেজিত হন, তখন আবার কেউ কেউ সন্দেহ প্রকাশ করেন, কারণ BLACKPINK তখনও খুব নতুন গ্রুপ ছিল এবং ওয়াইজি এর কঠোর ডেটিং ব্যান নিয়ে আলোচনা চলছিল। ডিসপ্যাচের রিপোর্ট প্রকাশের পর এস এম এন্টারটেনমেন্ট আনুষ্ঠানিকভাবেই স্বীকার করেন যে জেনি এবং kai একে অপরকে পছন্দ করেন এবং তারা ডেট করছেন। তবে ওয়াইজি এন্টারটেনমেন্ট অর্থাৎ জেনির কোম্পানি বরাবরের মতোই এড়িয়ে গিয়ে বলে, আমরা এই খবরটি জানতাম না, খোঁজ নিচ্ছি। এরপর থেকে বিভিন্ন ফোরাম, সোশ্যাল মিডিয়ায় JenKai নিয়ে ট্রেন্ডিং শুরু হয়। একসাথে তারা পাবলিক অ্যাপিয়ারেন্স না করলেও অনেকেই তাদের ম্যাচিং পোশাক বা ইনস্টাগ্রাম টাইমিং দেখে বিভিন্ন অনুমান করতে থাকেন। তবে এই সুখের সম্পর্ক খুব বেশি দিন স্থায়ী হয়নি। মাত্র চব্বিশ দিনের মধ্যে অর্থাৎ দু হাজার উনিশ সালের পঁচিশে জানুয়ারি কোরিয়ান মিডিয়া থেকে ঘোষণা করা হয় যে kai এবং জেনি বিচ্ছেদ ঘটিয়েছেন। এস এম এন্টারটেনমেন্ট সংক্ষিপ্তভাবে জানায় যে হ্যাঁ, kai ও জেনি সম্প্রতি আলাদা হয়ে গেছেন।
ভেতরের সূত্র মতে জানা যায়, তারা একে অপরের প্রতি যথেষ্ট স্নেহ ও শ্রদ্ধা রাখলেও ব্যস্ত সময়সূচি এবং ক্যারিয়ারের অগ্রাধিকারকে সামনে রেখে দুজন আলাদা পথ বেছে নেন। বিচ্ছেদের কারণ হিসেবে মূলত তিনটি বিষয় সামনে আসে। প্রথমত, দুজনেই সেই সময় ক্যারিয়ারের খুব গুরুত্বপূর্ণ মোড়ে। EXO বিশ্ব ট্যুর করছিল এবং BLACKPINK প্রস্তুতি নিচ্ছিল তাদের কিল this লাভ রিলিজের জন্য। দ্বিতীয়ত, Dispatch ফাঁসের পর দুজনের ব্যক্তিগত গোপনীয়তা কার্যত বিলীন হয়ে যায়, ফলে সম্পর্ক রক্ষা করা কঠিন হয়ে পড়ে। তৃতীয়ত, ওয়াইজি এর নীতি এবং ডেটিং সম্পর্কিত অলিখিত নিষেধাজ্ঞা জেনির জন্য বাড়তি চাপ তৈরি করে। অনেকেই বলেন ওয়াইজি চায়নি এই সম্পর্ক গোপন থাকুক, কারণ তা জেনির একক ক্যারিয়ারে প্রভাব ফেলতে পারত। তবে বিচ্ছেদের পরও দুজনের মধ্যে কোনো তিক্ততা দেখা যায়নি। kai ও jennie সুন্দরভাবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। এরপর kai দু হাজার বিশ সালে তার প্রথম একক অ্যালবাম প্রকাশ করেন এবং বিপুল প্রশংসা পান। অন্যদিকে জেনির সোলো গানটি দু হাজার আঠারো সালের শেষ দিকে রিলিজ হয়েই বিশাল হিট হয়ে যায় এবং তার ফ্যাশন আইকন পরিচিতিও আরও দৃঢ় হয়। উল্লেখযোগ্যভাবে Dispatch-এর প্রকাশিত ছবিতে দেখা যায় kai ও jennie মাস্ক পরে গাড়ি থেকে নামছেন, হাতে মোবাইল এবং পোশাক চেহারাতেই বোঝা যাচ্ছিল তাদের স্বাচ্ছন্দ্যতা। kai একবার বলেছিলেন, আমি এমন কাউকে পছন্দ করি যে চুপচাপ হাসে। অনেক ভক্ত মনে করেন তিনি জেনির দিকে ইঙ্গিত দিয়েছিলেন। আজ পর্যন্ত jennie ও kai কেউই সরাসরি কোনো সাক্ষাৎকারে এই ব্যাপার নিয়ে কিন্তু কোনো কথা বলেনি। তারা বরাবরই তাদের কাজ এবং ভক্তদের ভালোবাসাকে অগ্রাধিকার দিয়েছেন। kai একাধিকবার একা ফ্যাশন শোতে অংশ নিয়েছেন। জেনিও তার একক ক্যারিয়ার, BLACKPINK এবং তার নতুন প্রজেক্টের মাধ্যমে নিজেকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছেন। সার্বিকভাবে jennie এবং কাইয়ের সম্পর্ক এই ছোট অধ্যায় kpop ইতিহাসে অন্যতম স্মরণীয় কাহিনী হয়ে থাকবে, যেখানে ভালোবাসা ছিল, গোপন মুহূর্ত ছিল, কিন্তু ইন্ডাস্ট্রির বাস্তবতা এবং সময়ের সঙ্গে সেই সম্পর্ক শেষ হয়ে যায়। তবু দুজনেই তাদের নিজ নিজ পথে আরও উজ্জ্বল হয়ে উঠেছেন। হয়তো ভবিষ্যতে জীবন তাদের আবার অন্যভাবে কোথাও মিলিয়ে দেবে, ভক্তরা সেই আশায় থাকেন। তো দর্শক, এ ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও নিয়ে আপনার কি মন্তব্য আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। নেক্সট আপডেট পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।